আমরা কৈকেয়ী নামটা শুনলেই মনে করি এক নির্দয়ী সৎমা, যিনি রামকে বনবাসে পাঠিয়ে তার জীবন নষ্ট করেছিলেন শুধুমাত্র তার স্বার্থসিদ্ধির জন্যে। কিন্তু যদি বলি কৈকেয়ী আসলে ঈশ্বরের মহাযজ্ঞের এক গুরুত্বপূর্ণ বাহক ছিলেন, তার ভূমিকা ছাড়া রামের অবতারই অসম্পূর্ণ থাকত। এই ভিডিওতে জানব কৈকেয়ীর অজানা ইতিহাস, শ্রীরামের সাথে তার অতীত যোগ এবং এক ভিন্ন দৃষ্টিভঙ্গিতে রামায়ণের এই রহস্যময় চরিত্রকে। কৈকেয়ী ছিলেন কৈকেয় রাজ্যের রাজকুমারী, রাজা অশ্বপতির কন্যা। তিনি শুধু রূপেই নন, বীরত্বেও ছিলেন অগ্রগণ্যা। দেবতাদের হয়ে যুদ্ধ করে ইন্দ্রদেবকে বাঁচিয়েছিলেন এক অসুরের আক্রমণের হাত থেকে। সেই বীরত্বেই মুগ্ধ হয়ে রাজা দশরথ তাকে বিয়ে করেন। কিন্তু এই অংশটা কম বেশি সবাই জানেন। অজানা হচ্ছে কেন এই বীরাঙ্গনা নারী বিষ্ণু অবতার রামকে এই কষ্টের জীবনের দিকে ঠেলে দিয়েছিলেন। কী ছিল তার পেছনের গূঢ় তত্ত্ব? পূর্বজন্মে কেই বা ছিলেন এই কৈকেয়ী? একাধিক পুরাণ মতে কৈকেয়ী পূর্বজন্মে বিষ্ণুরই এক পরম ভক্ত ছিলেন। তার তপস্যার ফলে তিনি আশীর্বাদ পান যে ভবিষ্যতের অবতারে তিনি স্বয়ং ভগবানের পথের সহচরী হবেন, যদিও সে পথ হবে দুঃখময়। যেদিন কৈকেয়ী দশরথকে তার দুটি বর দাবি করলেন, এক, ভরতকে রাজা করা, দুই, রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠানো, ঠিক তখন পরিবারের সকলেই ভাবেন যে তিনি ঈর্ষান্বিতা, অন্যায়চারিণী। এমনকি তার নিজ পুত্র ভরতও তাকে ত্যাগ করেন। কিন্তু দক্ষিণ ভারতের আঞ্চলিক রামায়ণ অনুসারে এই সিদ্ধান্ত ছিল শ্রী বিষ্ণুর মহাযজ্ঞের অংশ। রামচন্দ্র যদি অযোধ্যাতেই থাকতেন তাহলে কি কখনো রাবণবধ হতো? এবং রামায়ণে বর্ণিত অন্যতম চরিত্র অহল্যাও তার শাপ থেকে মুক্ত হতেন না। রত্নাকর দস্যুও বাল্মীকি মুনি হতেন না, যিনি এই রামায়ণ রচনা করেছেন। কৈকেয়ী ছিলেন সেই মাধ্যম যার মাধ্যমে রামের ধর্মযুদ্ধ শুরু হয়।
আমরা আগেই জানলাম যে রামের বনবাসে স্বয়ং ভরত, অর্থাৎ কৈকেয়ীর নিজ পুত্র, ক্ষুব্ধ হয়ে তাকে ত্যাগ করেন। কিন্তু অপরপক্ষে শ্রীরামের কৈকেয়ীর প্রতি স্নেহ শ্রদ্ধা সবসময় অটুটই ছিল। এমনকি 14 বছর বনবাসের পর রামচন্দ্র যখন অযোধ্যাতে ফেরেন, তখন তিনি সর্বপ্রথম মাতা কৈকেয়ীর কাছেই যান এবং তাকে প্রণাম করেন। কিন্তু কৈকেয়ী অপরাধ বোধ এবং অন্তঃকষ্টে এতটাই মর্মাহত ছিলেন যে শ্রীরামের চোখে চোখ পর্যন্ত তিনি রাখতে পারেননি। আনন্দ রামায়ণ, স্কন্দ পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণের কিছু উপাখ্যান থেকে জানা যায়, কৈকেয়ী পূর্বজন্মে একজন নারী ঋষি ছিলেন, যিনি তপস্যা করে শ্রী বিষ্ণুর দর্শন লাভ করেন এবং তিনি প্রার্থনা করেন যেন তিনি ভগবানের ভবিষ্যৎ অবতারে এমন একজন হতে পারেন যার সিদ্ধান্ত স্বয়ং ভগবানের পথ তৈরি করে দেবে। এবার এখানে একটা প্রশ্ন জাগে যে কৈকেয়ী রামচন্দ্রকে বনবাসে পাঠানো যদি পূর্বের বর প্রার্থনার ফল কিংবা শ্রী বিষ্ণুর পরিকল্পনারই অংশ হয়ে থাকে, তবে তার কর্মফল ভোগ করতে কৈকেয়ীকে কেন দ্বাপর যুগে দেবকী রূপে জন্ম নিয়ে 14 বছর কংসের কারাগারে বন্দী থাকতে হয়? এই প্রশ্নটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আর এই বিষয়টি যদি আপনাদের মনেও নতুন প্রশ্ন তোলে, নতুন ভাবনার দিগন্ত খুলে দেয়, তবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আমি ফিরব আরও একটি গভীর রহস্য নিয়ে।